আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপিটি হলো তিনটি ভর্তার আইটেম। ভর্তাগুলো খুবই সহজভাবে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আমাদের ভর্তার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি টমেটো। টমেটোটি আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং মাঝখান থেকে আলতোভাবে কেটে নিচ্ছি। একদম হালকাভাবে কেটে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি তাওয়া, এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে দেওয়ার পর অল্প করে দিয়ে দিচ্ছি পানি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম পাঁচ মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। পানিটি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন পানিটি একদম টেনে গিয়েছে, চুলাটি অফ করে দেব। এদিকে নিয়ে নিচ্ছি ভেন্ডি। ভেন্ডিগুলো আমরা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ভেন্ডিগুলো ধুয়ে নেওয়ার পর ভেন্ডির উপরের অংশ এবং নিচের অংশগুলো কেটে নিচ্ছি। সবগুলো ভেন্ডি কাটা হয়ে গিয়েছে। একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এবং অল্প করে দিয়ে দিচ্ছি পানি। অল্প পরিমাণ দিয়ে দিব লবণ। লবণ দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আরেকটি চুলায় আমরা ভেজে নিচ্ছি শুকনো মরিচ। তেল দিয়ে শুকনো মরিচটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। শুকনো মরিচটি আমরা লো ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, চুলাটি অফ করে দিব। এইদিকে ভেন্ডি বলক চলে আসছে, পানি টানা পর্যন্ত অপেক্ষা করব। ধনিয়া পাতাটি ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন কুচি কুচি করে কেটে নেব। শুকনো মরিচের সঙ্গে আমরা পেঁয়াজ কুচিও ভেজে নিয়েছি, একটি বলের মধ্যে নিয়ে নিচ্ছি। মরিচের মধ্যে লবণ দিয়ে মরিচটি ভর্তা করে নিচ্ছি। মরিচটি ভর্তা করে নিয়ে নেওয়ার পর আমরা পেঁয়াজও মিক্সড করে নেব। অল্প করে নিয়ে নিচ্ছি মরিচ, পেঁয়াজ এবং সরিষার তেল। ভালোভাবে মেখে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেন্ডি। ভেন্ডিটি দিয়ে দেওয়ার পর হাতের সাহায্যে বল প্রয়োগ করে মেখে নিচ্ছি এবং এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি সরিষার তেল এবং ধনিয়া পাতা কুচি। ভর্তাটি আমরা পরিবেশন করে নিব। নিয়ে নিচ্ছি টমেটো। হাত দিয়ে টমেটোর খোসা আমরা ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এইভাবে কেটে নিলে খুব সহজেই টমেটোর খোসাটি ছাড়িয়ে নেওয়া যায়। টমেটোর খোসা ছাড়িয়ে নেওয়ার পর টমেটোগুলো আমরা ভর্তা করে নিচ্ছি। টমেটোটি ভর্তা করে নিয়ে নেওয়ার পর মরিচের সঙ্গে আমরা মিক্সড করে নেব। মরিচের সঙ্গে মিক্সড করে নিয়ে নেওয়ার পর অল্প করে দিয়ে দিচ্ছি লবণ।
এখন ভালোভাবে মিক্সড করে নেব। এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতার সঙ্গে মিক্সড করে নিয়ে নেওয়ার পর টমেটো ভর্তাটি পরিবেশন করে নেব। মরিচ ভর্তা, ধনিয়া পাতা কুচি এবং পেঁয়াজ কুচি একসঙ্গে মিক্সড করে আলু ভর্তার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, সরিষার তেল, সবগুলো একত্রে আমরা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে নেওয়ার পর আমাদের ভর্তাগুলো তৈরি হয়ে গেল। টমেটো ভর্তা, আলু ভর্তা এবং ভেন্ডি বা ঢেঁড়স ভর্তা। ভর্তাগুলো গরম ভাতের সঙ্গে সার্ভ করে নিলে এক নিমিষেই এক প্লেট ভাত শেষ করে নেওয়া যায় এবং খুব অল্প সময়ে ভর্তাগুলো বানিয়ে নেওয়া যায়। ভর্তার সঙ্গে আমরা ডালও তৈরি করে নিয়েছি। ভর্তার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি। গাইস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।